প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়া যে বেড়িবাঁধ ভাঙন এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন, সেই বেড়িবাঁধ ভাঙনের এখানকার একজন বিএনপি নেতার সাথে কথা বলবো। তিনি সেদিন ঈদের দিন কি ঘটেছিল সেই বিষয়টা বলবেন এবং বর্তমান পরিস্থিতি কি সেই বিষয়ে তার কাছ থেকে আমরা জানবো। শওকত হোসেন ভাই, এখানকার ঈদের দিন কি ঘটেছিল বলবেন এবং বর্তমান কি পরিস্থিতি?
ঈদের দিন আমরা ঈদের নামাজ পড়ছি, নামাজ পড়ে বাড়িতে ফিরছি। ফেরার সাথে সাথে খবর পাইলাম যে আমাদের বাঁধ ছুটে গেছে, লোকজন হলো রাস্তার পরে দাঁড়ায় আছে। আমরা ছুটে যেয়ে দেখি হঠাৎ 10 মিনিটের ভিতরে পুরা বাঁধটা 100-150 ফুটের মতো নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে 43 লাখ টাকার চলমান কাজ ছিল, কাজটা 1.5 মাস আগে সম্পূর্ণ হয়েছিল, ঠিকাদার প্রতিষ্ঠান সম্পূর্ণ করছিল পানি উন্নয়ন বোর্ডের অধীনে। এরপরে রাস্তা লোকজন চলাচল করছে, ঈদের দিন সকালবেলা লোকজন চলাচল করছে, ফ্রেশ রাস্তা, গাড়ি ঘোড়া চলছে। হঠাৎ করে 10 মিনিটের ভিতরে পুরো রাস্তাটা বিলীন হয়ে গেল। যে সাথে সাথে এলাকার লোকজন আমরা সবাই মিলে ওখানে 2-3 হাজার লোকজনে কাজ করে কিছুটা বাঁধ আটকাইছিলাম, কিন্তু প্রবল জোয়ারের কারণে ওই সময় ছিল গন, এই গন মাথায় জোয়ারটা বেশি হয়, ওই প্রবল জোয়ারের কারণে ওপর দিয়ে পানি ওভারফ্লো হয়ে আবার বাঁধটা ছুটে গেল। ছুটে যাওয়ার পরে ওই আর বাঁধ দেওয়া সম্ভব হয়নি। আমরা ওমতো অবস্থায় কিছুটা খাল তৈরি হয়ে গেল। তৈরি হয়ে যাওয়ার পরে আমরা পানি উন্নয়ন বোর্ডকে ওই দিন সাথে সাথে আসলো। আসার পরে এখানে ওই রাত্রির থেকে ওনারা 4 দিন পর্যন্ত এখানে অবস্থানে আসেন। এখনও অবস্থানে থেকে স্থানীয় চেয়ারম্যান এবং আমরা সবাই মিলে পানি উন্নয়ন বোর্ড মিলে সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা পরবর্তীতে এই যে বার্জের বালি এনে টিউব তৈরি করে টিউবে বালি দিয়ে গতকালকের দুপুরের দিকে আমরা এই বাঁধটা পানি সরবরাহগুলো আটকাইছি। এখন বর্তমানে এই কাজ চলমান আছে, চলমান অবস্থা আর একদিন দুই দিনের মধ্যে আমরা ভালোভাবে একটা টিউবের বাঁধ তৈরি করতে পারবো। আপাতত ক্ষণস্থায়ীর মতো কিছুদিন এখানে পানি আর সরবরাহ হবে না, এরপরে এখানে একটা টেকসই বাঁধের দরকার। এমতো অবস্থায় আমার এলাকার 20,000-এর মতো লোকজন পানিবন্দী অবস্থায় ছিল, তাদের ঘর বাড়ি থুয়ে রাস্তাঘাটে বিভিন্ন বা আত্মীয় স্বজনের বাড়ি অবস্থান করছে, অবদা রাস্তায় অবস্থান করছে। তাদের খাদ্য খাদকের অভাব, পানি তো মোটেই নাই, খাওয়ার পানি এলাকায়, এই খাওয়ার পানির দরকার এবং তাদের ত্রাণের দরকার প্রচুর পরিমাণে। এরপরে আমি এই বিএনপির দলের ক্ষুদ্র একজন কর্মী, 35 বছর ধরে আমি এই ইউনিয়নে 20 বছর সাংগঠনিক সম্পাদকের, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। এখন আমি বর্তমানে উপজেলা বিএনপি, আশাশুনি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক।
আমি আমার নেতা তারেক রহমান ওনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এলাকার মানুষের জন্য, এই ক্ষতিগ্রস্ত দুর্দশা মানুষের জন্যে কিছু করার জন্যে আমার দাবি আপনার প্রতি।
ধন্যবাদ শওকত ভাইকে। আমরা শওকত ভাইয়ের বাড়ি এই বিছট যে ভাঙন এলাকা, সেই বিছটের এবং এই বাঁধের নাম তো বিছট বাঁধ বলে, তাই তো? এটা হ্যাঁ, খোলপেটুয়া নদীর বিছট বাঁধ, সেইখানেই আপনার আমরা কথা বললাম। এবং দেখতে পাচ্ছেন যে বাল খেটে করা হচ্ছে, বালি উত্তোলন করে আপনার জিও ব্যাগে করে ইতিমধ্যে তারা পানি, এবং এই যে এলাকাগুলো, ও এই এলাকা সব কিন্তু পানিতে তলিয়ে গিয়েছিল বাঁধ ভাঙার সাথে সাথে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এইসব এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ভাই, কোন কোন এলাকা বেশি ক্ষতিগ্রস্ত সেক্ষেত্রে বলেন তো?
ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই গ্রামটার নাম হলো বিছট গ্রাম।
হ্যাঁ,
পুরা বিছট গ্রামটা, নয়াখালী পুরা গ্রামটা, বল্লভপুর, বাসুদেবপুর, আনুলিয়া, চেচুয়া, কাকবসিয়া, এই গ্রামগুলো একেবারে পানির তলায় নিমজ্জিত।
আমরা শওকত ভাইয়ের কাছে
আংশিক আংশিক কিছু গ্রাম আছে, সেগুলো আংশিক আংশিক ক্ষতি হয়েছে। এখানে প্রায় 1200 বিঘা জমির ফসলাদি নষ্ট হয়ে গেছে, শুকনো মৌসুমের ধান, সবজি, এবং 6000-এর মতো 6000 বিঘা জমির মৎস্য চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে।
মৎস্য ঘের।
4000 মতো মৎস্য চাষি ক্ষতিগ্রস্ত। এখানে কয়েক মনে হয় 200 কোটি টাকার মতো ক্ষতি সাধন হয়েছে।
এটা ক্ষতির একটা নিরূপণ করছে, সেটা আনুমানিক একটা হিসাব করলে এই এলাকা কিন্তু পানিতে তলিয়েছিল, এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছেন ভিজা রয়েছে।
আশা করি এরকম
এবং আমাদের শওকত ভাইয়ের বাসা কিন্তু এটা দেখতে পাচ্ছেন। শওকত ভাই কিন্তু অনেক মানুষ তার বাসায় এসে উঠছিল, আমরা সেটাও খোঁজ নিয়েছি, তিনি অনেক মানুষ হেল্প করছেন। এছাড়া এই এলাকার কিন্তু অনেক মানুষ আমরা খোঁজ নিয়েছি যে নয়াখালী এলাকার কিছু কিছু মানুষ অভিযোগ করছে তারা চিড়া চিনি এগুলো পেয়েছে, তো অনেক জায়গায় তারা কিন্তু আপনার ত্রাণ পায়নি। দুইটা তিনটা পরিবার বললো তারা হয়তো বা কোনো মিস হয়েছে, তারা দাবি করেছে সরকারের পক্ষ থেকে কোনোভাবে তাদের এলাকায় ত্রাণের ব্যবস্থা করার জন্য। আমরা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।